এটার আমরা জাস্টিস চাই।
We want justice.
প্রোটেস্টের আমরা একটা আয়োজন করেছি।
আমাদের গলার আওয়াজ আর স্তিমিত করা যাবে না।
এখন কলকাতা বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে প্রতিবাদের ঝড় চলছে in demand of the justice for RG Kar rape cases, তার থেকে বিদেশের প্রবাসী ভারতীয় তথা বাঙালিরাও কিন্তু বাদ যায়নি। অলরেডি নিউ ইয়র্ক শহরে, ক্যালিফোর্নিয়াতে, অ্যাটলান্টাতে প্রতিবাদের ঝড় আমরা শুনেছি। আজ নিউ জার্সির এডিশনে আমরা একত্রিত হয়েছি ওই ঘটনার বিচারের দাবিতে। তো সেই জমায়েতের কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আরজি করের যে রেপ কেস নিয়ে একটা ছোট্ট সভা হচ্ছে বাঙালিদের মধ্যে নিউ জার্সিতে, তো সেখানে আমরা এসেছি আর কি। আমি জানি সব জায়গাতেই এটা কন্টিনিউ হচ্ছে, সব জায়গাতেই যে একটা ছি ছি ধিধিকার পড়ে গেছে সেটার একটা জাস্ট লোকে প্রতিবাদ করছে, which is a good thing.
জমায়েতের প্রধান লক্ষ্যই ছিল বর্বরোচিত ঘটনার সুবিচার এবং সবচেয়ে বড় কথা, to stop the rape culture. New জার্সির বেশিরভাগ বাঙালি বা ভারতীয় সোশিও কালচারাল অর্গানাইজেশনের প্রতিনিধিরাই এখানে পার্টিসিপেট করছে আজকে। ব্যানার, পোস্টার, স্লোগান, এমনকি উপনিষদ থেকে পাঠ এবং সেই সঙ্গে signature collection was part of this event.
Okay, হ্যাঁ, চল bye.
Om Shanti Shanti Shanti.
I would like to call my daughter to come and stand with me because I think it's very important for me to do this with her by my side. While it is extremely encouraging to see so many of you here raising your voices against what happened in Kolkata, our hearts and mind is there. But I also feel there is a need for self-reflection for each one of us here today as to how we as men and women contribute to the perpetuation of rape culture in our society.
আর একটা জিনিস উল্লেখযোগ্য, এখানকার সেকেন্ড জেনারেশন, যারা নেক্সট জেনারেশন গ্রুপ নামে পরিচিত, সেই ইয়াং রিপ্রেজেন্টেটিভদের উপস্থিতিও সত্যিই লক্ষণীয় ছিল।
Guys, any young people here, what I'm going to do is the last paragraph I'm going To say each sentence and you can repeat after me. Is that okay? In reflection we gather, in solidarity stand. In reflection we gather, in solidarity stand. To unravel the threads of this heavy hand. To unravel the threads of this heavy hand. For every question that seeks to divide. For every question that seeks to divide. Let compassion and justice be our guide. Let compassion and justice be our guide. We want justice. Thank you. We want justice.
আমি আপনাদের সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে এখানে এসেছেন, ভিড় করেছেন, এটা একটা বিরাট ব্যাপার। আপনারা হয়তো নানান ধরনের সংগঠন থেকে এসেছেন, সেটা ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু আপনারা সবাই এসেছেন, এটাই একটা বড় কথা। এই চিত্রটাও, এই ছবিটাও আমাদের মনে রাখা দরকার বছর পর বছর, যে আমরা এখানে দাঁড়িয়েছি এবং কথা বলতে পেরেছি। পশ্চিমবাংলায় যে ঘটনাটা ঘটছে এবং সারা ভারতবর্ষে যে ঘটনাটা ঘটছে, যেটা কুমকুমদি বললেন এবং আরো অনেকে বক্তারা বললেন, সেটা দিনের পর দিন ঘটে যাচ্ছে। এবং অবাক কারণ এবং এটা অবাক বিষয় যে তার 99% হচ্ছে মেয়েদের ওপর ঘটছে। কেন কেন এটা হবে? আমাদের গলার আওয়াজ আর স্থিমিত করা যাবে না, আর যাবে না। এটা বলে আর যাবে না যে তোমরা আমেরিকাতে থাকো, না, আমরা বাঙালি, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই যে ক্রাইমটা আজকে হয়েছে, এর জন্য আমরা সবাই দোষী, সবাই দোষী আমরা। এইটা সামাজিক ব্যাধি। যে ঘটনার কথা আজকে আপনি বলছেন নির্ভয়া থেকে যেটা শুরু হয়েছে, না, নির্ভয়া থেকে শুরু হয়নি, এটা হাজার হাজার বছরের লোক, এতটা লঘু করে দেবেন না, এটা 12 বছরের ঘটনা নয়। আর এই যে জাস্টিস চাইছেন আপনারা,
I want to first say that we all connect. We all connect because of our love for Kolkata, the Mahanagar, the city of joy.
সব জমায়েতে বা গ্যাদারিংয়ে যেমন কিছু বিক্ষিপ্ত মন্তব্য থাকে, এখানেও তার ব্যতিক্রম ছিল না। যদিও আবারও বলছি, the main goal was for justice and end the rape culture. আমাদের সবাইকার প্রতিবাদ মিলেমিশে যেন সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, সেটাই হোক আমাদের প্রতিজ্ঞা।
আমাদের মুখ কেউ বন্ধ করতে পারবে না। All this is wonderful, but what comes next?
Hi. Justice.
We want justice. আমাদের যা শোনা হয়েছে, যা শুনছি, আমাদের sandip ghosh এখনো কোনো কিছুতে ধরা পড়েনি। পলিগ্রাফ টেস্টে কি বেরোলো সেটাও জানি না। So really we need justice for the person who gave her life, which was not necessary. And she just sacrificed for everyone actually. Now her parents have the whole world as their children to look forward to. Justice.
Thank you.
যে জাস্টিস চাই, যেরকম একটা নির্মম একটা ঘটনা ঘটে গেছে আর কি, সেটার আমরা জাস্টিস চাই, এটাই বলার আর কি।
Thank you.
বিচার চাই, এইটাই বলবো, বিচার চাই, বিচার চাই।
এখানে সবাই বিচারই চাইছে, এখানে পলিটিক্যাল এজেন্ডা কেউ চাইছে না। তো এই ছিল এখানে আজকে প্রতিবাদ দিবস RG করের ঘটনার প্রতিবাদে। আমরা এখন ফেরত যাচ্ছি। It's taking little bit of different turn. It's a good gesture যে আমরা সবাই এখানে একত্রে জড়ো হয়েছি। তার মানে এটা চলছে সব জায়গাতে। আচ্ছা, আমাদের এই আজকে ইউএসএতে নিউ জার্সিতে বিশেষত RG করের ঘটনা নিয়ে একটা প্রতিবাদ সভা মতো করা হয়েছিল, সেটাতে লিড করেছিলেন অরুন্ধতী সান্যাল। তো অরুন্ধতী, আপনি এই সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
ধন্যবাদ। আমি আর কুমকুম মিলে, আমি একটি অর্গানাইজেশনের পক্ষ থেকে এবং কুমকুম তার অর্গানাইজেশন মা আর মেধা, আমরা মিলে একটা নিউ জার্সিতে একটা প্রোটেস্টের আমরা একটা আয়োজন করেছি। আজকে খুব সাকসেসফুল হয়েছে সেটা। প্রত্যেকটি অর্গানাইজেশন, যে কটি অর্গানাইজেশন বাঙালি অর্গানাইজেশন আমাদের পরিচিত নিউ জার্সিতে, তারা সকলে এসে যোগ দিয়েছেন। এটা আমাদের অভিভূত করেছে। এর থেকে আমরা বুঝলাম যে সকলের মনে এটা একটা সাংঘাতিক সাড়া জাগিয়েছে। সবাই খুব ব্যথা পেয়েছে, খুব আহত হয়েছে, আবার খুব চিন্তাও করছে যে এখনো কিছু এর সুরাহা হচ্ছে না। এবং সেটার দাবিতেই আমরা সবাই জড়ো হয়েছিলাম। এবং সেখান থেকে আমরা তো একটা উৎসাহ পেয়েছি। আমরা সকলের সিগনেচার, সকলের সই আমরা জোগাড় করেছি, একটা পিটিশন আমরা তৈরি করছি, সেটা আলটিমেটলি আমরা পাঠাবো কর্তৃপক্ষের কাছে পশ্চিমবঙ্গে, যাতে আমাদের এই যে আকুতিটা তারা বোঝেন যে আমাদের মেয়েও আঘাত পেয়েছে এতে, তাই না? ও সে যে আঘাত পেয়েছে তার পরিচয় যাই হোক, সে একজন জুনিয়র ডক্টর, সে একজন প্রফেশনাল। আমরা অসম্ভব ব্যথা পেয়েছি যে তারও এই রকম ঘটনায় এরকম মর্মান্তিকভাবে সে চলে যেতে পারে।
তার মানে আপনি বলছেন যে এই ব্যাপারটা তো জিও ফেন্সিং এর মধ্যে কোনো একটা জায়গার মধ্যে এখন আর সীমাবদ্ধ নেই।
আবদ্ধ নয়, এটা আবদ্ধ নয়।
Right, right,
এনি হিউম্যান বিইং, যে কোনো মানুষ এবং লিঙ্গ নির্বিশেষে, মানে men and women came together এই এতে সকলেই, কেউ বাবা, কেউ ভাই, কেউ হাজব্যান্ড, তারা সকলেই ভাবছেন এটা কি করে সম্ভব হলো,
right. Hmm hmm
আমরা কলকাতায় এটা ভাবতে পারি না যে এই জিনিসটা হতে পারে, কিন্তু দেখছি হলো, এবং তার প্রতিকার করতে হবে। আমরা ওই প্রোটেস্টে আমরা দাবি করেছি জাস্টিস চাই, আমরা সেই দাবি আবার রাখছি। তো ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে।
Thank you so much.
ছোঁয়াও প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।